হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। সো আজকে দেখতে পারতেছেন একটা বড় চ্যাসিস মড। চ্যাসিস মডটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং চ্যাসিস মডটার কিন্তু অনেক বড় বিশাল আকারের একটা মড। আপনারা মডটা দিয়ে খেললে অনেক মজা পাবেন। আমি নিজেও খেলে অনেক মজা পাইছি। আমি অনেক দিন ধরে এই মডটা খেলতেছিলাম, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মডের ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এবং মডটা খুবই সুন্দর, টাটা অশোক লেল্যান্ডের মড কিন্তু তিনটে অ্যানিমেশন পাবেন। যদিও প্রথম অ্যানিমেশনটায় কী হয় ওইটা আমি নিজেও দেখতে পারিনি। 200-র মতন স্পিড পাবেন, বাট উঠে তো অনেক কষ্ট হবে। আর এটার কন্ট্রোলিংটাও কিন্তু জোস। সামনের চারটা চাকা ঘুরে ডাইনে বামে এবং অনেকগুলো কিন্তু চাকা আছে পিছনে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। মডটা যেহেতু ইন্ডিয়ান মোড, তাই জিপ ফাইল আকারে আমি দিতেছি। গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে আপনারা ডাউনলোড করে খেলবেন এবং অবশ্যই একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা ফুল ভিডিও দেখে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম।